রোনালদোর হাত ধরেই বদলে যাচ্ছে ব্রাজিল ফুটবল। দলে ফিরছে রিচার্লিসন, ক্যাসিমিরো সহ এক ঝাঁক তারকা। তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলের নিজেদের ইতিহাসে অন্যতম বাজে সময় পার করছে। গত দুই বছরের বেশি সময় ধরে নিয়মিত ছন্দে নেই দেশটির ফুটবলাররা। সর্বশেষ কাতার বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নেয় সেলেসাওরা। ব্যর্থতার দায়ে কোচের পদ ছাড়েন তিতে। এরপর নতুন কোচের জন্য লম্বা সময় অপেক্ষায় থাকতে হয় ব্রাজিলকে। তিতের বিদায়ের পর অন্তর্বর্তীকালীন কোচ হিসেবে কিছুদিন দায়িত্ব পালন করেন ফার্নান্দো দিনিস। তখনই গুঞ্জন রটে সেলেসাওদের দায়িত্ব নিচ্ছেন Real Madrid coach Carlo Ancelotti. Brazil football federation C B F এর সঙ্গে আলোচনাও চূড়ান্ত। তবে শেষ পর্যন্ত অভ্যন্তরীণ সংকটের জেরে সিদ্ধান্ত পরিবর্তন করে অ্যানচেলত্তি এবং রিয়াল মাদ্রিদের সঙ্গেই চুক্তি নবায়ন করেন তিনি। শেষ পর্যন্ত স্বদেশি কোচ দরিভালের ওপরই পাকাপাকিভাবে দায়িত্ব দেন সিবিএফ। ব্রাজিল দলে দরিভালের শুরুটা দারুণ হলেও সময়ের সঙ্গে পাল্লা দিয়ে ধারাবাহিকতা হারায় তার দল। চলমান দক্ষিণ আমেরিকা অঞ্চলে বিশ্বকাপ বাছাই বেশ ধুঁকছে তারা। এক পর্যায়ে পয়েন্ট তালিকায় ছয় নম্বরেও নেমে যায় তারা। এখন পর্যন্ত বারো ম্যাচ খেলে আঠারো পয়েন্ট নিয়ে বর্তমানে টেবিলের পঞ্চম স্থানে তারা। সর্বশেষ ম্যাচে উরুগুয়ের সাথে এক এক গোলে ড্র করে তারা। ব্রাজিলিয়ান দলের এমন পরিস্থিতিতে সামনের দিনগুলোতে নিজেদের খুঁজে পাবে কিনা তা নিয়েই সংশয়। আর ব্রাজিল দল যখন নানা সমস্যায় জর্জরিত, তখনই সামনে এলো বড় এক চমক। জনপ্রিয় সংবাদ মাধ্যম প্রত্যয় এক প্রতিবেদনে জানিয়েছে, ব্রাজিল কিংবদন্তি রোনালদো নাজারিও নাকি সিবিএফ সভাপতি হতে চান। পাশাপাশি তিনি কোচ হিসেবে আনতে চান ইউরোপীয় প্রভাবশালী কোচকে। আমূল বদলে দিতে চান পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন দলটির। শুধু কোচের পদই নয়, বড় ধরনের পরিবর্তন আসতে যাচ্ছে সিবিএফ এর ভিতরেও। সিবিএফ নির্বাচন হবে আগামী দু হাজার পঁচিশ সালে। এই নিয়ে রোনালদো নাজারিও বলেন, আমি সিনিয়র খেলোয়াড়দের দলে ফেরাতে চাই। সিনিয়র ও তারুণ্যের মিশ্রণে দল গড়তে হবে। সেই তালিকায় রিচার্লিসন, ক্যাসিমিরোর মতো খেলোয়াড় থাকবে বলে আশা দেন ভক্তদের। এর আগে নির্বাচনে জয়লাভ করা জরুরি বলে মনে করেন রোনালদো নাজারিও। প্রিয় দর্শক, কে কে চান রোনালদো নাজারিও সিবিএফ এর প্রেসিডেন্ট হয়ে সিনিয়র সব খেলোয়াড়কে আবারও দলে ফেরাক, কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।